আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার সামনে অনেকগুলো ভিসা আছে, এগুলো সম্পূর্ণ লাওসের ভিসা। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই লাওসের ভিসা করে থাকি এবং বর্তমানে 10 দিনের মধ্যে ভিসা দিয়ে থাকি। আমরা কয়েকটা প্রসেসে এবং কয়েকটা কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে লাওসে ম্যাক্সিমাম কর্মী পাঠাচ্ছি। বর্তমানে আমাদের কাছে বেশ কিছু কাজের ডিমান্ড রয়েছে, যেগুলো 10 থেকে 15 দিনের মধ্যে ফ্লাই করাতে হবে। অর্থাৎ যারা ইমার্জেন্সিভাবে দ্রুত লাওসে যেতে চান, আপনারা 3 দিন থেকে 1 মাস, 3 দিন থেকে, সরি, 3 দিন থেকে 15 দিনের মধ্যে ফ্লাই করতে চান, 3 দিন থেকে 15 দিনের মধ্যে ফ্লাই করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ খুবই গুরুত্ব দিয়ে আমরা এই কাজগুলো করছি এবং আগামী 1 তারিখ থেকেই কোম্পানিতে আমাদের লোক পাঠাতে হবে। তাই আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে লাওস যেতে চান, আগে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে আগে ভিসা পাবেন, তারপর পেমেন্ট দিবেন। যারা অগ্রিম পেমেন্ট ছাড়া দ্রুত সময় লাওস যেতে চান তাদেরকে আমি বলবো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, কারণ আমরা 15 দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাই করাতে পারবো লাওস, এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে আমরা ভিসা দিতে পারবো, 3 দিনের মধ্যেও ভিসা দিতে পারবো। বেশি ইমার্জেন্সি যাদের এবং দ্রুত সময় যারা যেতে চাচ্ছেন তাদেরকে বলবো ইমার্জেন্সি যদি হয়ে থাকে দ্রুত সময় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার লাওসের ভিসা করে দেবো ইনশাআল্লাহ। আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনাদের স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনারা শুধু আমাদের মাধ্যমে লাওস যাবেন, যাওয়ার পর আপনাদের সাথে আমাদের সম্পর্ক শেষ, বিষয়টা এমন না। আপনারা যত বছর লাওসে থাকবেন তত বছর পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা সকল সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, আর্থিকভাবে হোক, যেভাবে হোক আপনাদেরকে আমরা সহযোগিতা করে যাব এবং আপনারা আমাদের মাধ্যমে গেলে এই সহযোগিতাটা যতদিন থাকবেন ততদিন পর্যন্ত পাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন। কারণ হচ্ছে আমরা নিজেরা সরাসরি লাওসে গিয়ে কোম্পানির সাথে তারপর কাজ করে থাকি। তাই আপনারা আর দেরি না করে, ছুটাছুটি না করে সরাসরি আমাদের অফিসে এসে ফাইল জমা দিয়ে আপনাদের স্বপ্নের দেশ লাওসে যেতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, বর্তমান সময় অনেক দেশের ভিসা কিন্তু বন্ধ, যেতে পারছেন না, অনেকে বেকার বসে আছেন। তাদেরকে বলবো বেকার না থেকে সামান্য কিছু টাকা খরচ করে আপনি স্বল্প খরচ দিয়ে লাওসে গিয়ে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে কনস্ট্রাকশনের কাজ রয়েছে, সোলার প্যানেলের কাজ রয়েছে, টানেলের কাজ রয়েছে, তারপর আমাদের কাছে কেমিক্যাল ফ্যাক্টরির কাজ রয়েছে। $400 স্যালারি, ওভারটাইম আছে, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবো। অর্থাৎ আপনি পার মান্থ কমসে কম 50,000 টাকা পাঠাতে পারবেন আপনার ফ্যামিলিতে, যদি আপনি কোনো কাজ নাও জানেন। তাহলে এই সুযোগটা কেন আপনি হাতছাড়া করবেন? আপনাদেরকে বলবো, আপনারা সুযোগ কিন্তু সবসময় পাবেন না। যেহেতু এই মুহূর্তে আমরা একটা আপনাদেরকে অফার দিচ্ছি, দ্রুত সময় এবং স্বল্প খরচ যাওয়ার সুযোগ, তাই আপনারা আর দেরি না করে আমাদের কাছে আজই চলে আসুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, সরাসরি অফিসে এসে ফাইল জমা দিবেন। ফাইল জমা দিয়ে আপনার গন্তব্যস্থান লাওসে যেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের কাছে আরও অনেকটা দেশের কাজ রয়েছে, রাশিয়া, ফিজি, দুবাই, সৌদি, এই দেশগুলোর কাজ আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। তবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে বর্তমানে রয়েছে লাওস। দ্রুত সময় আপনাদের স্বপ্ন পূরণ করার একটা সুযোগ, আর দেরি না করে আজই চলে আসুন। মনে রাখবেন, আগে ভিসা পরে টাকা। আল উসমান ওভারসিজ বিশ্বাস ও আস্থার প্রতীক। অগ্রিম কোনো পেমেন্ট নেবে না, পেমেন্ট ছাড়া আপনাদেরকে ভিসা দেবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।